হ্যাঁ, তো দেখ, তোরা তো জানিস এখানে হচ্ছে pixel ফি, এই যে PIXFI লিস্ট হয়ে যাবে জুলাই আঠেরোই বারোটা, মানে বারোটার দিকে, মানে যেটা বাংলাদেশ টাইম বিকাল পাঁচ ছটার দিকে। এই যে PIXFI, ভালো করে দেখি নে, PIXFI, ঠিক আছে। এখন pixelverse টোকেন, এই যে নাম হচ্ছে PIXFI। তো আসলে আমরা যেটা আর কি টেলিগ্রামে আর্ন করি সেটার নাম হচ্ছে pixel, মানে pixelverse, মানে পিক্স টোকেন। এই যে pixel tap, এই টোকেনটা হচ্ছে পিক্স। এখন এখানে সমস্যা হচ্ছে এরা হচ্ছে একটা সিস্টেম করছে, যাদের কাছে ডাবল টোকেন হবে আর কি, মানে পিক্স টোকেন হবে প্লাস ফি টোকেন হবে, তারাই শুধু আর কি ইয়ে পাবে, এয়ারড্রপটা পাবে। তা আসলে এদের আরেকটা সাইট আছে যেখান থেকে ফি টোকেন আর্ন করা যায়, যেটা আমি আগেও জয়েন করছিলাম, কিন্তু আসলে ওইভাবে আর কি ইয়ে করা হয়নি, ভাবে দেখা হয়নি যে আসলে এটা শিওর ছিলাম না যে আসলে কি হবে না হবে। তো এই যে ওদের যে এই যে এটা আছে ড্যাশবোর্ডটা আছে, এটা লিঙ্ক আমি দিয়ে দেবো। এখানে দেখ আমার তেরো হাজার পাঁচশো আশি পিক্স টোকেন আছে। এখন ওইটা হচ্ছে ফি আর এটা হচ্ছে পিক্স। আর এখান থেকে যে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে, আর এখান থেকে বট, এখানে হচ্ছে ডেলি বেসিসে একটা কয়েন দেয়, এই যে প্রত্যেক দিন মানে একটা না সাত দিন করলে প্রথম ছয় দিন তিনশো দশ করে দেবে, লাস্টের দিন নশো দশ করে দেবে এই। তবে তোদের যেহেতু দুই দিন বাকি আছে, তোরা একদিন হয়তো এখান থেকে পাবি। আর হচ্ছে এখানে যে টাস্ক অপশান আছে, টাস্ক অপশানটা এখানে মূলত পূরণ করতে হবে, যে follow Pixelverse TikTok, subscribe to YouTube, like comment on the about Pixelverse, follow Pixelverse on Telegram, Pixelverse listing campaign, এইগুলো জানি যে আমার কিছুটা কমপ্লিট আছে, তোদের এইগুলা সবগুলো আজকের ভিতরে কমপ্লিট করবি, ঠিক আছে? আজকের ভিতরে কমপ্লিট করবি, না হলে কিন্তু ইউটিউবার যে ইউটিউবার ফলো করে সে তো বলতেছে এই দুইটা টোকেন না হলে PIXFI টোকেন কেউ পাবে না, ওই মাইনিং করে কোনো লাভ নেই টেলিগ্রামে। এখন এই যে ওয়ালেট অ্যাড্রেস আমার যেমন pixelverse সবাই অ্যাড আছে, এখানে যেরকম অ্যাড আছে এরকম একসাথে করে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করতে হবে, তাহলে মানে ওরা বুঝবে যে হ্যাঁ আমি দুই জায়গায় কাজ করছি আর দুই জায়গায় আমার যথেষ্ট পয়েন্ট আছে। এখানে পয়েন্ট বেশি হবে না, সিম্পল, তবে এইখানে দুই চার হাজার পয়েন্ট হলেই এনাফ তোর মনে কর এয়ারড্রপ পাওয়ার জন্য, ঠিক আছে? তো তোরা এটা দ্রুত করে নে। আর আমি এর সাথে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে লিঙ্কে ট্যাপ করে এখানে ঢুকে পড়বি, ঢুকে এই কাজগুলো করে দেয়। যে গো টুতে চাপ দিলে, গো টুতে চাপ দিলে ডাইরেক্ট নিয়ে যাবে। এই যেরকম টিকটকের অপশানে আমি চাপ দিছি, ডাইরেক্ট টিকটকে নিয়ে গেছে। এখানে হচ্ছে ইয়ে করতে বলতেছে, ফলো করতে বলতেছে, এটা স্ক্রিনশট তুলে তোলা লাগবে সম্ভবত, না হলে এখানে ডাইরেক্ট হয়ে তো কমপ্লিটও হয়ে যাইতে পারে। তা তোরা এগুলো করে নে, করে দ্রুত কমপ্লিট করে ফেল, ঠিক আছে?